সাপের প্রতি নবী হোক, আলেম হোক, পীর হোক, মানুষ হোক, যে কেউ হোক, সাপ দেখলে ভয় হবেই, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম ভয় পেয়েছেন। আল্লাহ বললেন ভয় পেও না, ধরো। এখন তিনি যদি না ধরেন তাহলে তো সর্বনাশ। ধরো, আল্লাহ বলছেন ধরো, স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। মুসা আলাইহিস সালাম ধরলেন, কি হয়ে গেল? আবার লাঠি হয়ে গেল। আল্লাহ পাক এবার বললেন যাও, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, তার কাছে যাও। তিনি দাওয়াত দিলেন। ফেরাউন জাদুকরদেরকে একত্রিত করলো, আর জাদুকরেরা মন্ত্রপুত করে দড়ি, কাশি, থালা, বাটি, ঘটি, গ্লাস যা ছিল সামনে সব বানাইলো, বাঘ, সিংহ, সাপ সব একসাথে হামলে পড়েছে মুসা আলাইহিস সালামের উপরে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, মুসা ভয় পেও না, হাতের লাঠি ফেলে দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলেন। সাপ হয়ে যখন হা করলো, জাদুকরের তৈরি করা সব বাঘ, সিংহ আর সাপগুলি মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের পেটের মধ্যে গিয়া ঢুকলো। জাদুকরেরা তারা চিন্তা করলো যে আমরা যেটা দেখাইছি 100% জাদু, মন্ত্রতন্ত্র করছি, জাদু দিয়া তৈরি হয়েছে। মুসা আলাইহিস সালাম যেটা দেখালেন এটা জাদু হইতে পারে না, কারণ জাদু তো খাইয়ে ফেলাই দিছে। এটা জাদু না, এটা জাদুর বাবা অথবা দাদা জাতীয় কিছু, এটার নাম মুজিজা। ওরা যেটা দেখাইলো সেটা জাদু, মুসা আলাইহিস সালাম যেটা দেখালেন সেটার নাম মুজিজা। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন, একটি দিয়েছিলেন গলার আওয়াজ, এত সুন্দর শিরিন জবান তার ছিল। হযরতে দাউদ আলাইহিস সালাম যখন জাবুর শরীফ যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলি ওড়া বন্ধ করে হযরত দাউদের চতুর্দিকে বসে পড়ে তারা তার মুখে আল্লাহর কালাম শুনত। দাউদ আলাইহিস সালাম অস্ত্র নির্মাতা ছিলেন, অস্ত্র তৈরি করে লোহা দিয়ে, লোহাকে আগুন দিয়া পোড়ায়া নরম করা লাগে। দাউদ আলাইহিস সালামের লোহা পোড়ায়া নরম করার প্রয়োজন হতো না, তাকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। লোহা মুঠো করে ধরে চাপ দিতেন, পানির মতো গলে আঙ্গুলের ফাঁক দিয়া পড়ে যেত, আর নিজের ইচ্ছে মতো অস্ত্রের তিনি সাইজ দিতেন, ডিজাইন করতেন। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, অন্ধ জন্মান্ধের উপরে হাত বুলাইয়া দিতেন, চোখ ভালো হয়ে যেত। কুষ্ঠ ব্যতিগ্রস্ত লোকের গায়ে হাত বুলাতেন, ভালো হয়ে যেত। এসব কথা কোরআন শরীফ আছে। সুবহানাল্লাহ। আমি বলতে চাই, পয়গম্বরেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, মুজিজার কার্যকরিতা শেষ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, লাঠি তিনি কবরে নিয়ে যান নাই, কিন্তু উম্মতেরা ওই লাঠিকে এক সেকেন্ডের জন্য আর সাপ বানাইতে পারে নাই। দাউদ আলাইহিস সালাম মারা গেলেন, তার উম্মতেরা লোহা ধরে চাপাচাপি করে পানি বানাইতে আর পারে নাই। সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল, সিংহাসনে বসতেন, সারা বিশ্বের বাদশাহ আল্লাহ তারে বানাইছিলেন, সিংহাসনে বসতেন। এই কোরআনের সূরা নামলের মধ্যে আল্লাহ পাক বলেছেন, সকাল বেলায় সিংহাসনে বসতেন, এক মাসের পর তিনি বাতাসের উপর থেকে উড়ে যেতেন, আবার সন্ধ্যা বেলায় আর এক মাসের পর তিনি ব্যাক করতেন, ইঞ্জিনের দরকার হতো না। তিনি ইন্তেকাল করলেন, সিংহাসনটা কবরে নিয়ে যান নাই। তার উম্মতেরা এক সেকেন্ডের জন্য এই সিংহাসনকে এক ইঞ্চি জমিনের উপরেও আর উঠাইতে পারে নাই। ঈসা আলাইহিস সালাম মারা যাননি, আল্লাহ তাকে উঠায় নিয়েছেন। তার শত শত কোটি উম্মতের দাবিদার খ্রিস্টান জগতের লোকেরা কারো অন্ধ লোকের চোখ ভালো করতে পারে নাই, কুষ্ঠব্যাধিগ্রস্ত লোককে হাত বুলাইয়া ভালো করতে পারে নাই। তার মানে হলো নবী ইন্তেকাল করেছেন, মুজিজার কার্যকারিতা সেখানে শেষ হয়েছে। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবুয়তের জীবনে 3 সহস্রাধিক মুজিজা সংগঠিত হয়েছিল। এই 3 সহস্রাধিক মুজিজার ভিতরে শ্রেষ্ঠ মুজিজার নাম কোরআন শরীফ। তিনি ইন্তেকাল করেছেন, মুজিজা কবরে নিয়ে যান নাই, এর কার্যকরিতা কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। মানুষ কোরআন বোঝে না যারা, তারাও যখন কোরআনের তেলাওয়াত শোনে চোখ দিয়ে দরদর করে পানি নামতে থাকে। কোরআন শরীফের আলোচনা শোনে বাপদাদার ধর্ম পরিত্যাগ করে মুসলমান হয়ে যায়। প্রসঙ্গক্রমে আল্লাহ শকরার্থে বলছি, এই কোরআনের তাফসীর বিগত 40 বছর এক টানা আল্লাহ তাআলা তার গোলামকে করার তৌফিক দিয়েছেন, দেশে এবং দেশের বাইরে। এ কোরআন এ তাফসীর করাকালীন সময় বাংলাদেশ এবং তার বাইরে এ পর্যন্ত কোরআনে কারিমের তাফসীর শুনে আমার কাছে 6 শতাধিক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ইসলাম কবুল করেছেন। এটাই হচ্ছে কোরআনের মুজিজা। এটার নাম কোরআনের মুজিজা। কোরআনের মুজিজা তাকায় দেখেন আজকের মাহফিলের দিকে, এর নাম কোরআনের মুজিজা। একটি জনসভা যদি হতো তাহলে আপনাদেরকে বাস ভাড়া দিয়ে আনতে হতো, ঠিক না? এই দারুল ইসলাম ট্রাস্ট রাজশাহী আপনাদেরকে বাস ভাড়া দিছে? সত্যি করে বলেন, রিক্সা ভাড়া দিছে? তাহলে অন্তত রাতের খানা আপনাদেরকে সরবরাহ করবে।
বাস ভাড়া, রিক্সা ভাড়া তো দূরের কথা, খাওয়ার দেওয়া তো দূরের কথা, একটা চকলেটও আপনারা পাবেন না। এটা ঠিক কি না? তাহলে এই যে আপনাদের আগমন, আপনাদের আশা, বরং পয়সা এখানে দিয়ে যাবেন, ওনাদের খরচের টাকা দিয়ে যাবেন না আপনারা? তাহলে এই যে আপনারা আসলেন, এই আশাটির পেছনে আকর্ষণ কি? আল্লাহর কসম, এই আকর্ষণ সাঈদি নয়, এই আকর্ষণ একমাত্র আল্লাহর কিতাব কোরআন শরীফ। মানুষ পঙ্গপালের মতো কোরআনের দিকে ছুটে ছুটে আসে, কিন্তু দুর্ভাগ্য, কোরআন শুনি কিন্তু বাস্তবে আমল করি না। পাশ্চাত্যের একজন পপ সিঙ্গার, নাম তার ক্যাটস স্টিভেন, বাড়ি তার লন্ডনে, মেগা স্টার। এখন যেমন পপ সিঙ্গারদের মধ্যে মেগা স্টার হচ্ছে মাইকেল জ্যাকসন। একবার আমেরিকায় আমি টিভি দেখতেছিলাম, তো শুনলাম টিভি বলল যে রাতের বেলায় রাত এতটা এত মিনিটে মাইকেল জ্যাকসনের গান হবে। তো আমি চিন্তা করলাম, এত নাম কাম, দেখি না লোকটা কেমন, আমি তারে দেখি নাই তো কোনোদিন। রাত ঠিক সেই সময় টিভিটা অন করলাম, আমি বুঝতে পারলাম না এটা পুরুষ না মেয়ে লোক। তারপরে দুইটা লাফ দিল, তিনটা চিৎকার মারলো, আমি বুঝলাম না হইল কি। ওইটার নাম নাকি পপ। আর ওনার আগে, এই মাইকেল জ্যাকসনের আগে ছিল ক্যাটস স্টিভেন। তিনি কোরআন শরীফের তেলাওয়াত শুনলেন কারি আব্দুস সামাদ আব্দুল বাসেতের কাছে। তেলাওয়াত শুনে পাগল হয়ে গেল, আমি কি গান গাই, কোরআনের সামনে তো এগুলি কিছুই না। তিনি কোরআন শুনে মুগ্ধ হলেন, কোরআন হাদিস পড়লেন এবং এক পর্যায়ে তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মুসলমান নাম হলো ইউসুফ ইসলাম। বাংলাদেশে কয়েকবার সফর তিনি করেছেন এবং আমি তার সাথে একসাথে কতগুলি প্রোগ্রাম করেছি। লন্ডনে বাড়ি, কলেজ করেছেন, কিন্ডারগার্টেন স্কুল করেছেন। এক মিটিংয়ে তিনি বললেন, বড় শিক্ষণীয় কথা, এক মিটিংয়ে তিনি বললেন জনসভায় লন্ডনে, বললেন আমি কোরআন হাদিস পড়ে বুঝে ইসলাম কবুল করেছি, কিন্তু আজ 25 বছর পর, ইসলাম কবুল করার 25 বছর পর এখন আমার চিন্তা হয় যে কোরআন এবং হাদিস পড়ার আগে যদি আমি এই মুসলমানগুলি দেখতাম তাহলে বোধহয় ইসলাম কবুল করা আমার পক্ষে সম্ভব হতো না। আমার কাছে মনে হলো ইউসুফ ইসলাম যেন গোটা মুসলিম মিল্লাতের গালের উপর একটা থাপ্পড় কষে দিয়েছে। তিনি বলতে চাইলেন কোরআন আর হাদিস যে মুসলমান ডিমান্ড করে, যে কোয়ালিটি কামনা করে যে মুসলমানদের, আমরা সেই মুসলমান নই।
আমি গতকালও বোধহয় বলেছি এই কথা, যে মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুরত যদি থাকতো আর একজন সাহাবী যদি জিন্দা হতে পারতেন, তাহলে আমাদের অবস্থা দেখে বলতেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ যে মুসলমান বানায় রেখে গিয়েছিলেন, আল্লাহর কসম এগুলি সেই মুসলমান না। প্রিয় ভাই সব, কোরআন পৃথিবীতে এসেছিল একটি সুন্দর সঠিক মানব গোষ্ঠী তৈরি করা, যারা চুরি করবে না, ডাকাতি করবে না, জেনা করবে না, হত্যা করবে না, ধর্ষণ করবে না, যারা হবে সুখী, যারা হবে সমৃদ্ধশালী, যাকে দেখে কেউ ভয় করবে না, যাকে দেখে আশ্রয় পাবে মানুষ। রাসূলুল্লাহ তাই ছিলেন। প্রিয় ভাই সব, এই নবুয়তের মিশন, যারা আল্লাহ তাআলা যাদেরকে নবী বানালেন, সেই নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, যার নাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ায় যত নবী এসেছেন সমস্ত নবীরা হলেন এলাকা ভিত্তিক নবী, ভাষা ভিত্তিক নবী। আর আমাদের নবী কি? জোরে বলেন, বিশ্ব নবী। কোথায় পাইলাম? এইখানে, এই কোরআন শরীফে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলুন, হে মানব সকল, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য আমি রাসূল হয়ে এসেছি। এই পৃথিবীতে সব থেকে বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা তার রাসূলকে। কোরআন শরীফে সমস্ত নবীদেরকে তো আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহিয়া, ইয়া মূসা, এমনকি আমার জাতির পিতারও নাম ধরে ডাকছেন আল্লাহ। বলেন নাই ও মুসলমানদের জাতির পিতা। জাতির পিতা কে? আসতে বললেন কেন, সন্দেহ আছে? জাতির পিতা কে? এই ঈমান মজবুত রাখবেন। জাতির পিতা একাধিক হওয়া মোটেই ভালো না, পিতা একজন হওয়া ভালো, বেশি হওয়া কি সুলক্ষণ না কুলক্ষণ? মুসলিম মিল্লাতের পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকেও আল্লাহ নাম ধরে ডেকেছেন। কোরআনে কারিমে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডেকেছেন এই বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ইব্রাহিমকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো, আর আমি এইভাবে করে মুহসিনিনদেরকে আমি পুরস্কৃত করে থাকি। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নবী যার নাম ধরে ডাকেন নাই, নাম কি তার বলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম ধরে আল্লাহ ডাকেন নাই। যখনই ডাকার দরকার হয়েছে আল্লাহ আদর করে ডেকেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, তাহা, প্রিয় প্রিয় নামে, সুন্দর সুন্দর নামে ডেকেছেন আর উম্মতকে বলেছেন। আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে বলেছেন, তোমরা যেভাবে পরস্পর পরস্পরকে নাম ধরে ডাকাডাকি করো, এইভাবে করে আমার নবীকে নাম ধরে ডেকো না। আল্লাহ নিষেধ করেছেন। এমনকি কোথাও আপনারা জানেন যে যদি কোনো মানুষ মা বাবের সাথে বেয়াদবি করে তাহলে সেটা শুধু বেয়াদবিই থাকে। পীরের সাথে বেয়াদবি করলো বেয়াদবি, এর থেকে বেশি কিছু হয় না। কিন্তু নবীর শানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কেউ বেয়াদবি করে সেটা বেয়াদবি থাকে না, কুফরি হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলছেন, এক মজলিসে তিনি বসেছিলেন, তিনি কথা বলছেন, কিন্তু তার কণ্ঠস্বরকে উপচে, তার কণ্ঠস্বরকে নিচু করে সাহাবায়ে কেরাম এত জোরে কথা বলছেন যে নবীর কথা শোনা যায় না। আল্লাহ এটাকেও বরদাস্ত করেন নাই। সঙ্গে সঙ্গে ওহী নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের কণ্ঠস্বর যেন আমার নবীর চাইতে বড় না হয়ে যায়। যদি আমার নবীর চাইতে তোমাদের গলার আওয়াজ বড় হয়ে যায়, আনতাহবাতা আমালুকুম, তোমাদের জিন্দেগির সমস্ত নেক আমলগুলি আমি বরবাদ করে দেব। এখনো পর্যন্ত মসজিদে নববীতে রাসূলুল্লাহর কবরের সামনে এই আয়াতটি স্বর্ণাক্ষরে লেখা আছে। এটা সেই জায়গা, ইয়ে মাকামে আদব হয়, এখানে আদব করতে হয়, জোরে চিল্লায় কান্দাও যায় না, নীরবে ফোপায় ফোপায় কানতে হয়। এখানে শুয়ে আছেন আল্লাহ তাআলা যাকে শোয় রেখেছেন, যিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, তিনি দুনিয়ার বুকে এসেছিলেন একটি বিপ্লব করার জন্যে। কি জন্য আসছিলেন, কেন তাকে পাঠানো হলো? কোরআনে কারীমের মধ্যে সূরায়ে ফাতহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি আমার রাসূলকে দ্বীন হক, সত্যের বিধান সহকারে পাঠিয়েছি, যাতে করে তিনি মানব গোষ্ঠীর উপরে আমার কোরআনকে বিজয়ী করে দেন, আমার দ্বীনকে বিজয়ী করে দেন, এজন্য তাকে পাঠিয়েছি। আজ আমার দেশের এক শ্রেণীর লোক আছে যারা ধর্ম আর রাজনীতিকে আলাদা করতে চায়, আছে না? আছে কি না? তারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আপনারা জানেন, আল্লাহ যা যা করেছেন শয়তান তার উল্টা করেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা করেছেন খেলাফত, শয়তান করেছে রাজতন্ত্র। এ রাজতন্ত্র আল্লাহর বানানো নয়, এটা কার বানানো? আল্লাহ দিয়েছেন অর্থনৈতিক বিলিবন্টনের ব্যবস্থা হিসাবে, সুষম বন্টন নীতি হিসাবে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, শয়তান করেছে সুদ। আল্লাহ দিয়েছেন দিন, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম, শয়তান দিয়েছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ। আমি 1997 সনে পার্লামেন্টে বাজেট বক্তৃতার ভেতরে আমি এই কথা আনছিলাম যে ধর্মনিরপেক্ষ মতবাদ হলো একটি কুফরি মতবাদ। তদানীন্তন প্রধানমন্ত্রীর সামনেই বলেছি, পৃথিবীর সব আলেম একমত, ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে কি বলুন তো?